বাগেরহাটের চিতলমারী উপজেলা জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। মঙ্গলবার বিকেলের র্যালি ও চিতলমারী উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নিয়ামত আলী খানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মমিনুল হক টুলু বিশ্বাস, উপজেলা জামায়াত আমির মাওলানা গাজী মনিরুজ্জামান, উপজেলা বিএনপির সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডা, যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম অপু, অসীম কুমার সমাদ্দার ও মোহাম্মদ শিপন মুন্সি, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, সদস্য সচিব শেখ আসাদুজ্জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ছাত্রদলের আহ্বায়ক লিমন বিশ্বাস ইউনুস, সদস্য সচিব মোহাম্মদ এলাহি মোল্লা সহ উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
মাত্র স্বৈরাচারের পতন হয়েছে। এই স্বৈরাচারের পতনের মাধ্যমে স্বাধীনতার স্বাদ গ্রহণ করার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমি চাই আপনাদের কাছে অনুরোধ, আমরা বিএনপি যুবদল ছাত্রদল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশ মোতাবেক দলকে সুসংগঠিত করি, দলের নির্দেশনা মেনে যেভাবে আমরা আগামীতে সরকার গঠন করতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়াকে আবার বাংলাদেশের চতুর্থবারের মতন প্রধানমন্ত্রী হিসাবে সরকার গঠন করতে পারে, এই লক্ষ্যে আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে কাজ করতে পারি। এই বলে আমি আমার
কোথায় শেখ হেলাল? আপনার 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 বিচার তথা শেখ হাসিনার বিচার পৃথিবীর যে জায়গায় থাকেন না কেন, এই দেশে এনে বিচার করা হবে। পরিশেষে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের যে যুদ্ধটা, সেই যুদ্ধটা ভোটের যুদ্ধ। তা ভোট পেতে হলে আমাদের কি করতে হবে? আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক রাখতে হবে। আমাদের রাজনৈতিক সম্পর্ক তো আছে, তারপরে আত্মার সম্পর্ক আছে না, আত্মীয়তার সম্পর্ক আছে না? এই সমস্ত সম্পর্ক প্রতিষ্ঠিত করে আমাদের শপথ নিতে হবে, আগামী নির্বাচনে বাগেরহাটের এক আসনে বিপুল ভোটে বিজয় অর্জন করতে হবে। রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
দোষ হবে দীপু সাহেবের, তখনই দোষ হবে XYZ। তাই আমি বলতে চাই, আমরা আত্মশুদ্ধি করে আমাদের দলের মহাসচিব সহ আমাদের আমির সাহেব বলে গেছে, দল গুছিয়ে সামনে ভোটের যুদ্ধে নামতে হবে।
আমি দলের জায়গায় থেকে আরো বলতে চাই, আমাদের যুব দলের সদস্য সচিব বলেছে চাঁদাবাজি, কথাটা তো সত্য, কিন্তু এভাবে না হলেও আমরা কোনো অনৈতিক কাজে না জড়াই, আমরা কোনো অনৈতিক, অমানবিক, অসাংগঠনিক, অসামাজিক কোনো কাজে লিপ্ত না হই।
শত চেষ্টা করেও জিততে পারে নাই, সেই জয় এনে দিয়েছে তাদেরই অত্যন্ত গৌরবান্বিত ভাগ্যবান মানুষ, যাদের ভাগ্যে আমরা ভাগ্যবান, সেই সাব্বির জসিম তাদেরই সাব্বিরের গৌরবান্বিত পিতা, আমাদের সকলের শ্রদ্ধেয় সাব্বিরের পিতাকে আমরা সবাই এখানে দাঁড়িয়ে একটু সালাম করতে চাই। আপনারা সবাই দাঁড়িয়ে আজকের এই সভার পক্ষ থেকে তাকে সালাম জানান। বসেন। এটি আমাদের কষ্ট, এটি আমাদের ব্যথা, মনে রাখতে হবে কি ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনারা অনেকে এখানে আছেন যারা ৭১ দেখেন নাই। আমি ৭১-এর একজন যোদ্ধা, আমি যুদ্ধ করেছি। আমি তখন এসএসসি পরীক্ষার্থী। ৭১-এর পরে এই দীর্ঘ সময়ের রাজনৈতিক আন্দোলনে সরকারি দল ছিলাম অল্প কিছুদিন, আর সব সময় আন্দোলনের মাঠে থেকেছি, স্বৈরাচার দেখেছি, এরশাদকে স্বৈরাচার বলেছি। বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপির বিরুদ্ধে অভিযোগ হয়েছে, অভিযোগ আমরা শুনেছি, কিন্তু এ জাতীয় নির্মমতা কোনোদিন দেখি নাই, শুনি নাই, পাকিস্তানিরাও করে নাই।